আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Sapna Begum একটা কেকের ভিডিও নিয়ে। দেখেন, আজকে আমি 2 পাউন্ডের ভ্যানিলা কেক বানাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, প্রথমে আমি 3 পিস করে নিয়েছি, বোর্ডটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বোর্ডের মাঝখানে ক্রিম লাগিয়ে দেব। বোর্ডের মাঝখানে ক্রিমটা লাগালে কি হয়, কেকটা সুন্দরভাবে বসে থাকে। দেখেন, সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব সুগার সিরাপ। সুগার সিরাপটা যার যার পরিমাণ মতন দিবেন, বেশি দেওয়া যাবে না। বেশি দিলে কেকটা খেতে ভালো লাগে না, ভিজা ভিজা লাগে। তারপরে আমি চতুর্দিকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে বানানোর চেষ্টা করবেন। দেখেন, আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পরে ধীরে ধীরে ক্রিমটা ভালোভাবে প্লেন করে নিয়ে নেব। কোনো জায়গায় কম বেশ করা যাবে না, তাহলে কেকটা দেখতে সুন্দর হবে না। পরিমাণ মতন ক্রিমটা দিয়ে নিতে হবে। দেখেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই ক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর হবে। এখন আমি মাঝখানের পাটটা দিয়ে দিচ্ছি। নিচে যেরকম সুগার সিরাপ দিয়েছি ঠিক এভাবেই দিতে হবে। এখন আমি উপরের পাট দিয়ে দিচ্ছি। এখন উপরের পাট দিয়ে দিচ্ছি। দেখেন, উপরেও এরকমই সুগার সিরাপ দিয়ে দিবেন। এখন আমি কিছু ক্রিম দিয়ে ক্রাম পুটিং করে নিব। ক্রাম পুটিংটা দেখেন ধীরে ধীরে করে নিচ্ছি। ক্রাম পুটিংটা করার পরে ফ্রিজে নিম্নে আধা ঘন্টা রেখে দিতে হবে। আধা ঘন্টা রাখার পরে ফিনিশিংটা অনেক সুন্দর আসে। অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করবেন, তারপরে লাস্ট ফিনিশিং করার চেষ্টা করবেন, তাহলে কেকটা সুন্দর হবে। দেখেন, আমার দুইটা ক্রাম পুটিং করা শেষ। এখন আমি ফ্রিজে রেখে দেব, আধা ঘন্টা পরে বের করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।